ছোটোবেলায় আমাদের বাসায় একটা কমন আইটেম ছিল শীতের সময় এই মুড়ি মাখা। কিন্তু এটা কিন্তু কোনো ঝাল মুড়ি মাখা না, বরং নারকেল দিয়ে মাখানো মুড়ি। এই মুড়িটা কি কেউ কখনো খেয়েছেন বা কারা কারা এই ধরনের মুড়ি খান সেটা কিন্তু অবশ্যই জানাবেন। খুবই আহামরি কোনো রেসিপি না, আবার খুবই ইজি রেসিপি বলা যায়, কিন্তু এই মজার রেসিপির কিন্তু কোনো ভাগ হবে না। আর এত মজার একটা খাবার কিন্তু বানানো খুবই সহজ, খেতে তো ভীষণই মজা। চলুন তবে শুরু করা যায়। তার জন্য প্রথমে একটা খুব সুন্দর বাটি নিয়ে নিয়েছি, আর এবারে দিয়ে দিব কিছুটা মুড়ি। যারা মুড়ি খেতে পছন্দ করেন তারা তো এই রেসিপিটা অবশ্যই পছন্দ করবেন, আর যারা খেতে পছন্দ করেন না তারাও একবার এভাবে ট্রাই করতে পারেন, খেতে ভীষণই মজা। এটা কোনো রেসিপি বললে হয়তো ভুল হবে, একটা মজার আইটেম যেটা সন্ধ্যা বা বিকালে অথবা যে কোনো সময় মজা করে খাওয়া যায়। মুড়ি দেওয়া হয়ে গেলে এবার এখানে দিয়ে দিতে হবে কোরানো নারকেল। এখানে আমি তিন থেকে চার টেবিল চামচের মতো নারকেল ব্যবহার করব। নারকেল যত বেশি দিবেন খেতে কিন্তু ততটাই বেশি মজা হবে। কার কার নারকেল পছন্দ সেটাও আমাকে কমেন্ট করে জানিয়ে যেতে পারেন। আর শীতের সময় মোটামুটি সবার বাসায় কম বেশি নারকেল কোরানো থাকে, তাই জন্য ঝটপট এই আইটেমটা বানিয়ে ফেলতে পারেন। এবারে একটুখানি স্বাদ বাড়ানোর জন্য আমি এখানে দিয়ে দেবো এক টেবিল চামচ পরিমাণ চিনি। চিনিটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী কমিয়ে কিংবা বাড়িয়ে দিতে পারেন, আবার চাইলে স্কিপও করতে পারেন। তবে আমার কাছে মনে হয় একটুখানি চিনি না হলে কেন জানি অপসম্পূর্ণই রয়ে যাবে। এইবারে সব কিছুকে জাস্ট মিশিয়ে নিয়েই হয়ে যাবে আপনার মজাদার রেসিপিটা। আসলে এটা কোনো আহামরি রেসিপি না, আমি বারবার বলছি, কিন্তু অনেক সময় দেখা যায় আমরা কি খাবো খুঁজেই পাই না। তাই জন্য ঝটপট যদি এই মজাদার আইটেমটা বানিয়ে ফেলতে পারেন মাত্র দুই মিনিটে, তবে কিন্তু খেতেও মজা হবে, পেটও ভরবে আর মনেরও তো শান্তি হবে। আর এই মজার রেসিপিটা বানাতে তো তেমন কোনো সময় লাগছে না, আর যা লাগছে সব তো ঘরেই থাকে মোটামুটি। এবারে সব কিছু কিন্তু খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি, জাস্ট যতটুকু মিশানো লাগে ততটুকু মিশিয়ে নিচ্ছি। এই তো হয়ে গিয়েছে আমার মজাদার আজকের রেসিপি। রেসিপি নাকি পছন্দের খাবার কি বলবো আসলে ঠিক বুঝতেই পারছি না। মাঝে মাঝে হালকা পাতলা এসব রেসিপি নিয়ে আসতে আমার বেশ ভালো লাগে। উপর থেকে আরও কিছুটা নারকেল ছিটিয়ে দিচ্ছি। এই তো তৈরি হয়ে গেল ভীষণ মজার একটা স্ন্যাক্স, যেটা ছোট বড় সবাই খুব পছন্দ করবে আর মজা করে খেতে পারবে। আজকে তবে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মজাদার রেসিপিটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। আর এই খাবারটি কারা খেয়ে থাকেন বা কে কে খেয়েছেন সেটা আমাকে অবশ্যই আজকে কমেন্ট করে জানিয়ে যাবেন। আর যারা খাননি আজকে দেখার পর ঝটপট কিন্তু বানিয়ে ফেলতে হবে। আর বানিয়ে খাওয়ার পর আমাকে অবশ্যই জানাবেন কেমন হয়েছিল। অনেক সময় দেখা যায় ছোট ছোট জিনিসগুলো কিন্তু আমাদের অনেক আনন্দও দেয় আর ছোটোবেলার অনেক স্মৃতিও নিয়ে আসে। এই রেসিপিটি অনেকটা তাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।